বয়স আমার তখন মাত্র আঠারো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে ফুরফুরে মেজাজে বাড়ি ফিরছিলাম। তখন কি আর জানতাম কয়েক মিনিটের ব্যবধানে আমার জীবনটা পুরো এলোমেলো হয়ে যাবে। বাড়িতে ঢুকতেই ড্রয়িং রুম, ড্রয়িং রুমে দেখি একজন বয়স্ক মানুষ বসে আছে।
যখন
ভিতরে গেলাম, মা আমার হাতে একটা শাড়ি ধরিয়ে বলল, যা ফ্রেশ হয়ে শাড়িটা পরে আয়, তোকে দেখতে এসেছে।
বাকরুদ্ধ হয়ে গেলাম আমি। মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমার জীবনটা এলোমেলো হয়ে গেল। সেদিন পরিবারের সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেউ আমার কোনো কথা শুনেনি।
তার এক সপ্তাহ পরে আমার চেনা ঘর, চেনা পড়ার টেবিল, চেনা মুখগুলো সব অপরিচিত হয়ে গেল। নতুন ঘর ঠিকানায় চলে গেলাম আমি। ছোটবেলা থেকে পড়ালেখায় অনেক ভালো ছিলাম আমি।
বাবা মা আমাকে সবসময় বলতো, তোর ভাইকে নিয়ে তো পারলাম না, তবে তোকে নিয়ে অনেক স্বপ্ন আছে, তোকে ডাক্তার বানাবো। সেই বাবা মা নিমিষেই কিভাবে পর হয়ে গেল। উচ্চ মাধ্যমিক শেষ করতে না করতেই অন্যের ঘরে চাপিয়ে দিল আমার। আমার শ্বশুরবাড়ির মানুষও ছাপ ছাপ বলে দিল, কোনোভাবেই পড়ালেখা করা যাবে না। বিয়ের তিন মাস পরেই আমার উচ্চ মাধ্যমিক রেজাল্ট দিল। জিপিএ ফাইভ পেয়েছিলাম আমি। শুধু তাই নয়, আমাদের কলেজের সেরা মার্কস পেয়েছিলাম আমি। সেদিন বাবা মাকে অনেক বুঝিয়েছিলাম তারা যেন আমার শ্বশুরবাড়ির লোকজনকে একটু বলে। বাবা মা আমার বলে দিল, বিয়ে যখন হয়ে গেছে তখন পড়ালেখা করে কী লাভ, দরকার নাই আর এসব। বিয়ের ছয় মাস পরে জানতে পারলাম আমি অন্তঃসত্ত্বা। তখন থেকে পুরোপুরি সংসারে মনোযোগী হয়ে আমি। তবে একটা কথা কি, বিয়ের পর থেকে কখনোই আমি আমার স্বামীর পুরোপুরি মন পাইনি। প্রেগনেন্সির সময় নাকি স্বামীরা স্ত্রীদের অনেক যত্ন নেয়, কিন্তু যত্ন তো দূরের কথা, আগের থেকে অনেক অবহেলা করতে শুরু করে সে আমার। শ্বশুরবাড়ির লোকজন থেকেও অনেক অবহেলা পেতে শুরু করলাম। তাদের ব্যবহার দেখে মনে হতো আমি যেন যেচেই তাদের বাড়িতে এসেছি। বাবা মাকে বললে তারা সব সময় বলতো, এরকম অশান্তি নাকি সব বাড়িতেই হয়, সব কিছু মানিয়ে নিয়ে নাকি সংসার করতে হয়। বড় মেয়ের বয়স যখন তিন বছর তখন আমি আবার অন্তঃসত্ত্বা হই। ভাবলাম এবার হয়তো আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই ঠিক হয়ে যাবে। কিন্তু আমার সব ধারণাই ছিল ভুল। নিজের ভরা পেট নিয়ে বাড়ির সব কাজ করতাম, নিজের মেয়েটারও যত্ন নিতে পারতাম না। মেয়েটা যখন তার বাবার কাছে যেত তখন কি একটা ব্যবহার করতো সেটা আমি নিজের চোখে না দেখলে বুঝতাম না। নিজের সন্তানকেও যে এভাবে অবহেলা করা যায়। ধীরে ধীরে এসবের কারণ জানতে পারলাম, সে পরনারীতে আসক্ত। আগে কোনো কিছু হইলেই আমার গায়ে হাত উঠাইতো। এসব যখন জানতে পারলাম আমার উপরে অত্যাচারের মাত্রাটা আরও বেড়ে গেল। সেদিন আমাকে অনেক মারছিল, মারতে যেয়ে এক পর্যায়ে আমার তলপেটে লাথি মারে। এজন্য আমি নিজেকে সামলাতে না পেরে পড়ে যাই। পুরো ঘর রক্তে ভেসে গিয়েছিল। এটা দেখে আমার শ্বশুর শাশুড়ি অনেক ভয় পেয়ে গিয়েছিল। এতক্ষণে আমার স্বামী ঘর থেকে বের হয়ে গিয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি আমাকে হসপিটালে নিয়ে যায়। তারা আমার বাবা মাকে ফোন দিয়ে সবটাই বলে। সেদিনও মরতে মরতে বেঁচে গিয়েছিলাম। হসপিটাল থেকে সোজা বাবার বাড়িতে চলে আসছিলাম। এরপরে আমার শ্বশুর বাড়িতে আর কোনোদিন পা রাখিনি। সেদিন বাবা মা আমাকে অনেক বুঝায় যাতে ডিভোর্সটা না দিই, কিন্তু সেদিন আমি কারোর কথা শুনিনি, তাকে ডিভোর্স দিয়ে দিলাম। বাবার বাড়িতে থেকে বেশ কয়েকটা সরকারি জবে অ্যাপ্লাই করি। ভাগ্য সহায় থাকায় খুব তাড়াতাড়ি আমার প্রাইমারি স্কুলে জব হয়ে যায়। এরপরে আমাকে আর পিছনে তাকাতে হয়নি। আমার দুই ছেলে মেয়ে নিয়ে আমি খুব ভালোই আছি, তাদেরকে মানুষের মতো মানুষ করতে পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।